কখনো ভেবেছেন মৃত্যুর পর আমাদের আত্মার যাত্রা শুরু হয় কোথায়? স্বর্গ না নরক? কে ঠিক করেন আমাদের ভাগ্য? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হিমাচল প্রদেশের চাম্বায় অবস্থিত এক প্রাচীন ও রহস্যময় মন্দির ধর্মরাজ মন্দিরে। এই মন্দিরে পূজিত হন স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ। লোকবিশ্বাস অনুযায়ী কোনো ব্যক্তি মৃত্যুর পর তার আত্মাকে প্রথমে এখানেই আনা হয়, যেখানে যমরাজের আদালতে নির্ধারিত হয় কে যাবে স্বর্গে আর কে ভোগ করবে নরকের শাস্তি। এই মন্দির ন্যায়, কর্মফল ও পরিত্রাণের এক জীবন্ত শিক্ষা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই মৃত্যুর দেবতা যমরাজ আসলে কে? কোথা থেকে এলো তার সেই ভয়ঙ্কর অথচ ন্যায়পরায়ণ রূপ? ঋগ্বেদের বর্ণনা অনুযায়ী যমরাজ ছিলেন সূর্যদেব ও দেবী সঞ্জনার পুত্র। তার যমজ বোন যমনী ছিলেন পৃথিবীর প্রথম নারী। তারা দুজনেই পৃথিবীর প্রথম মানুষদের মধ্যে ছিলেন অন্যতম। আর যমরাজই ছিলেন প্রথম মানুষ যিনি প্রথম মৃত্যুকে বরণ করেছিলেন। সেই মৃত্যুর পরে তিনি হলেন মৃত্যুর অধিপতি, যিনি প্রতিটি আত্মার পাপ পুণ্য বিচার করেন ন্যায়ের পাল্লায়। বেদের শিক্ষা বলে যমরাজ হলেন প্রথম নশ্বর, যিনি মৃত্যুকে অতিক্রম করে মৃত্যুর রাজ্যে চিরন্তন পথপ্রদর্শক রূপে প্রতিষ্ঠিত হলেন। আমরা ছোটবেলা থেকেই যমরাজকে দেখি এক ভয়ঙ্কর দেবতা রূপে। কালো বর্ণ, আগুনের মতো লাল চোখ, হাতে দণ্ড আর মহিষের পিঠে আরোহী। কিন্তু আপনি কি জানেন এই রূপ তার জন্মগত নয়। একসময় যমরাজ ছিলেন স্বর্গ ও মর্তের মধ্যে অন্যতম সুদর্শন পুরুষ। তার রূপে মুগ্ধ হতেন পৃথিবীর নারী, এমনকি স্বর্গের দেবী অপ্সরারাও। কিন্তু সেই সৌন্দর্য একদিন পরিণত হলো তার অহংকারে। নিজের কর্তব্য ভুলে যমরাজ দিন কাটাতে লাগলেন নিজের রূপের মোহে। ফলে পৃথিবীতে মৃত্যু থেমে গেল, আর কেউ মরছিল না। পৃথিবী মাতা এই ভারে নুইয়ে পড়লেন। অসহায় পৃথিবী তখন শরণ নিলেন মহাদেবের কাছে। মহাদেব যমরাজকে কৈলাসে ডেকে পাঠালেন। মহাদেব বললেন, যম, ওই পুকুর থেকে একটু জল নিয়ে এসো। যমরাজ জল নিতে গিয়ে যখন নিচু হয়ে জলের দিকে তাকালেন, তখনই তিনি দেখলেন এক প্রতিবিম্ব। বিশাল কালো দেহ, লাল জ্বলন্ত চোখ, মাথায় দুইটি বিশাল শিং। ভয়ে কেঁপে উঠলেন যমরাজ। প্রথমে তিনি ভাবলেন এটি অন্য কেউ, কিন্তু মুহূর্তেই বুঝলেন এটি তার নিজেরই রূপ। তিনি বুঝলেন অহংকারী তাকে বিকৃত করে ফেলেছে। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি দৌড়ে গেলেন মহাদেবের কাছে। কিন্তু মহাদেব তখন তপস্যায় নিমগ্ন। যমরাজ অনুতপ্ত হৃদয়ে ভগবান বিষ্ণুর তপস্যা শুরু করলেন।
বহু বছর পরে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, যম, তোমার তপস্যা আমাকে সন্তুষ্ট করেছে, বলো কি চাও? যমরাজ বিনীতভাবে বললেন, প্রভু, আমার সেই সুন্দর রূপটি আমাকে ফিরিয়ে দিন। শ্রী বিষ্ণু মৃদু হেসে বললেন, তোমার আগের রূপ আর ফেরানো সম্ভব নয়, তবে তোমার শিং আমি স্থান দিচ্ছি অন্য এক প্রাণীর মাথায়, যে হবে তোমার বাহন। সে তোমাকে চিরদিন মনে করিয়ে দেবে কি ঘটে যখন কেউ নিজের কর্তব্য ভুলে যায়। সেই প্রাণী হল মহিষা নামক এক মহিষ। আর যমরাজের নতুন রূপ হয়ে উঠল মৃত্যুর প্রতীক, ভয়ঙ্কর অথচ ন্যায়পরায়ণ দেবতা, যিনি শেখান অহংকার যতই সুন্দর হোক তার পতন অনিবার্য। যমরাজ ছিলেন ন্যায়ের দেবতা, কিন্তু যমরাজের এই ন্যায়বোধ সবসময় কি সত্যিই নিখুঁত ছিল? একবার এক মহান ঋষি সেই বিচার কর্ম নিয়েই প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্নই বদলে দিল যমরাজের ভাগ্য, আর শুরু হলো নতুন এক অধ্যায়। প্রাচীনকালে এক মহান তপস্বী ছিলেন Manduka Rishi. তিনি গভীর তপস্যায় নিমগ্ন থাকতেন, জীবজগতের কোনো ক্ষতি করতেন না, একেবারে নির্দোষ ও ধর্মপরায়ণ ছিলেন। একদিন হঠাৎ কিছু চোর ঋষির আশ্রমে এসে লুকিয়ে পড়ে। রাজদণ্ডধারীরা সেই চোরদের খুঁজতে খুঁজতে ঋষির আশ্রমে পৌঁছায় এবং সেখানে তাদের লুকিয়ে থাকতে দেখে। রাজদণ্ডধারীরা ভাবল, এদের আশ্রয় যেহেতু ঋষি দিয়েছেন, তিনিও নিশ্চয়ই অপরাধে জড়িত। তখন রাজা কোনো বিচার না করেই মণ্ডুক ঋষিকে গ্রেপ্তার করে চোরদের সঙ্গে তাকেও দণ্ডাদেশ দেন। ঋষিকে ত্রিশূলের ওপরে বিদ্ধ করার নির্দেশ দেওয়া হয়, কিন্তু ঈশ্বরের কৃপায় তিনি মৃত্যু মুখ থেকে রক্ষা পান। এরপর রাজা তার ভুল বুঝতে পেরে ক্ষমা চায় এবং ঋষিকে মুক্তি দেয়। কিন্তু ঋষির মনে প্রশ্ন জাগে, আমি তো সারা জীবন নিরাপরাধ ও ধর্মে ব্রতী, তবুও আমাকে এমন ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে হলো কেন? তখন তিনি ধ্যানে যমলোক দর্শন করেন এবং যমরাজের কাছে প্রশ্ন করেন, হে যমরাজ, আমার এমন অন্যায় দণ্ড কেন হলো? কোন পাপের ফল এটি? যমরাজ বিনম্রভাবে উত্তর দেন, হে মুনি, আপনি শৈশবে একবার একটি ছোট্ট পিপীলিকাকে একটা তীক্ষ্ণ ঘাসের টুকরো দিয়ে বিঁধেছিলেন। সেটাই ক্ষুদ্র পাপ, তারই ফল আপনি আজ ভোগ করছেন। এই কথা শুনে Manduka Rishi ক্রুদ্ধ হয়ে বললেন, একটি শিশুর অজ্ঞানতায় করা এমন সামান্য অপরাধের জন্যে যদি তুমি এমন কঠোর দণ্ড দাও, তবে তুমি ধর্মের নামে অন্যায় বিচার করছো। তোমার উচিত ছিল করুণা দেখানো, ধর্ম বুঝে বিচার করা।
সেই মুহূর্তেই ঋষি মণ্ডুক যমরাজকে অভিশাপ দিলেন, হে ধর্মরাজ, তুমি অন্যায় বিচার করেছ, তাই তুমি পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করবে এবং অন্যায় দণ্ডের ফল নিজেই ভোগ করবে। ঋষির এই অভিশাপের ফলে যমরাজকে মহাভারতের যুগে মানব রূপে জন্ম নিতে হয়। তিনি জন্ম নেন বিদুর রূপে, রাজা বিচিত্র বীর্যের দাসী পুত্র হিসেবে। যদিও তিনি রাজপরিবারে জন্মেছিলেন, তবুও দাসীপুত্র হিসেবে সমাজে ছিলেন উপেক্ষিত। এইভাবেই যমরাজ নিজের অন্যায় বিচারের ফল ভোগ করেন। কিন্তু তার জ্ঞান ও ধর্মবোধ এত গভীর ছিল যে মহাভারতে তাকে বলা হয়েছে ধর্মের প্রতিমূর্তি। তিনি পাণ্ডবদের উপদেষ্টা, ন্যায়ের প্রতীক ও মহাজ্ঞানী হিসেবে শ্রদ্ধেয় হয়ে থাকেন। কখনো শুনেছেন মৃত্যুর দেবতা নাকি মৃত্যুর আগে মানুষকে চিঠি পাঠান? অদ্ভুত এক বার্তা, যা অনেকেই দেখে কিন্তু বুঝতে পারে না। গরুড় পুরাণ আরও এক আশ্চর্য কথা বলে, যমরাজ শুধু মৃত্যুর দেবতা নন, তিনি আমাদের নিজেদের অজ্ঞতা ও মন্দ কর্ম থেকে রক্ষাকারীও। জীবনের পথে তিনি আমাদের চারটি চিঠি পাঠান, যাতে আমরা আগাম সতর্ক হতে পারি। প্রাচীনকালে এক ধনী ও জ্ঞান পিপাসু মানুষ ছিলেন, নাম তার অমৃত। তিনি মৃত্যুকে ভীষণ ভয় পেতেন। প্রতিদিন তার মনে হতো, মৃত্যু যদি হঠাৎ এসে পড়ে তবে আমি কি প্রস্তুত? এই ভয় দূর করতে তিনি কঠোর তপস্যা শুরু করলেন যমরাজের উদ্দেশ্যে। বছর পেরিয়ে গেল। অবশেষে একদিন যমরাজ তার সামনে আবির্ভূত হলেন। গম্ভীর অথচ শান্ত মুখে বললেন, অমৃত, তোমার তপস্যা আমাকে সন্তুষ্ট করেছে, বলো কি চাও? অমৃত বিনীতভাবে বললেন, হে মৃত্যুর প্রভু, আমি জানি মৃত্যু অনিবার্য, কিন্তু আপনি যদি মৃত্যুর আগে আমাকে একটা চিঠি পাঠান, তাহলে আমি জীবনের সমস্ত দায়িত্ব শেষ করে শান্ত মনে মৃত্যুকে গ্রহণ করতে পারব। যমরাজ হেসে বললেন, তোমার ইচ্ছা পূরণ হবে অমৃত, তবে আমি শুধু একটি নয়, চারটি চিঠি পাঠাবো। প্রতিটি চিঠিই হবে মৃত্যুর আগমনের ইঙ্গিত। সেগুলি চিনে নিতে পারলেই তুমি প্রস্তুত হতে পারবে। বছর গড়িয়ে গেল। অমৃত ব্যবসায় সাফল্য পেলেন, পরিবার বড় হলো, বাড়িতে সুখের ঢেউ। ধীরে ধীরে তার চুলে রূপালি রং ধরল। কিন্তু তিনি হাসলেন, যমরাজের চিঠি তো এখনো আসেনি। সময় আরও গড়ালো। দাঁত পড়তে শুরু করলো, চোখ ঝাপসা হতে লাগলো, শরীর দুর্বল হয়ে পড়ল। তবুও তিনি ভাবলেন, এ তো স্বাভাবিক বার্ধক্য, মৃত্যুর বার্তা নয়। একদিন হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলেন। শরীরের অর্ধেক অংশ অবশ হয়ে গেল। সবাই আতঙ্কিত, কিন্তু অমৃত শান্ত। যমরাজ তো এখনো আমাকে চিঠিই পাঠাননি।
রাতের নিস্তব্ধতায় হঠাৎ কক্ষ ভরে গেল এক রহস্যময় আলোয়। অমৃত চোখ মেলে দেখলেন, যমরাজ দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে। তিনি কাঁপতে কাঁপতে বললেন, প্রভু, আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। বলেছিলেন মৃত্যুর আগে আমাকে চিঠি পাঠাবেন, কিন্তু আমি তো কোনো চিঠি পাইনি। যমরাজ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, অমৃত, আমি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করিনি। আমি তোমায় একটি নয়, চারটি চিঠি পাঠিয়েছি, কিন্তু তুমি নিজেই চোখ বন্ধ করে রেখেছিলে। অমৃত অবাক হয়ে বলল, চারটি চিঠি? যমরাজ বললেন, যখন তোমার চুল সাদা হলো সেটি ছিল আমার প্রথম চিঠি। যখন দাঁত পড়ে গেল সেটি ছিল দ্বিতীয় চিঠি। যখন তোমার দৃষ্টি ঝাপসা হতে লাগলো সেটি তৃতীয় চিঠি। আর যখন শরীর অসাড় হয়ে পড়ল সেটিই ছিল শেষ চিঠি, যার অর্থ তোমার যাত্রার সময় শেষ হয়ে এসেছে। অমৃত স্তব্ধ, তার চোখে জল। তিনি বললেন, হে ধর্মরাজ, এখন আমি বুঝলাম, মৃত্যু কখনো হঠাৎ আসে না। আমরাই তার আগমন বার্তাকে বার্ধক্য ভেবে উপেক্ষা করি। যমরাজ মৃদু হাসলেন, যে মৃত্যু বোঝে সেই জীবনের মূল্য বোঝে। মৃত্যু শত্রু নয়, আত্মার নতুন প্রভাতের শুরু। এই কথা বলে তিনি অমৃতের আত্মাকে নিজের সঙ্গে নিয়ে গেলেন, আর মাটির দেহ রইল নিঃশব্দ কিন্তু প্রশান্ত। মৃত্যু ভয় মুছে গেলে মানুষ ভগবানের থেকে দূরে সরে যায়। আর যখন আমরা যমরাজের পাঠানো চারটি চিঠি, বার্ধক্যের সেই সতর্ক বার্তা উপেক্ষা করি, তখনই আমরা পড়ে যাই মৃত্যুর করাল গ্রাসে। মৃত্যু শেষ নয়, এ এক নতুন যাত্রার শুরু। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? যদি যমরাজের এই রহস্যময় গল্পগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের প্রতিটি প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা। নতুন গল্প নিয়ে আবারও ফিরব Devkotha র পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।